আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আশা করি ভালোই আছেন। সবাইকে শুভ সকাল, গুড মর্নিং। আসলে আমি বলতে চাচ্ছি যে আপনারা ইউটিউব চ্যানেলে যে পরিমাণ ইনকাম করা যায়, সো অন্য অন্য ইয়েগুলো তো খুব কমই ইনকাম আসে, যেমন টিকটক, ফেসবুক বা ইনস্টাগ্রাম, এগুলোতে খুব কমই ইনকাম আসে। আপনারা বেশি বেশি করে ইউটিউবে ভিডিও দেখুন, নিজের একটা চ্যানেল খুলুন এবং অন্যের ভিডিও দেখে লাইক করুন, সাবস্ক্রাইবার করুন। আপনি একজনকে সাপোর্ট করলে আপনি সাপোর্ট পাবেন, এটাই বাস্তবতা। সবাই সাপোর্ট করুন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। ইউটিউব কোম্পানি যথেষ্ট পরিমাণ মানুষদেরকে হিউজ পরিমাণ ইনকাম দিচ্ছে, হিউজ পরিমাণ। আমি এক মাসে আমার ইনকাম আসছে প্রায় $300 মতো। আপনারাও চাইলে ইনকাম করতে পারেন ইজিলিভাবে। সো আর দেরি না করি, সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইবার করুন এবং লাইক করুন। আপনি একজনের ভিডিওকে লাইক করুন, সাবস্ক্রাইবার করুন, আপনার ভিডিওকেও দেখবেন আরেকজনের সাবস্ক্রাইবার করব, লাইক করব। খুব দ্রুত গতিতে আপনার ভিডিও ভাইরাল হবে এবং আপনার আইডিও বড় হবে ইনশাল্লাহ।